সুন্দরপুর নামটা শুনলেই চোখের সামনে ভেসে আসে এক স্নিগ্ধ পরিচ্ছন্ন জনপদের ছবি। সত্যি, এই শহরটির প্রতিটি সকাল শুরু হতো এক অসাধারণ শান্তিতে, যেখানে ভোরের নরম আলয় আকাশ আর প্রকৃতির সবুজ যেন একাকার হয়ে যেত। এখানকার মানুষজন সরল, প্রাণবন্ত, অন্তত ওপরের কাঠামোটা ছিল ঠিক এমনটাই। কিন্তু এই সৌন্দর্যের গভীরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর পচন, এক চাপা অন্ধকার যা নীরবে শহরের প্রাণশক্তি শুষে নিচ্ছিল। সেই অন্ধকার ছিল শহরের পুলিশ প্রশাসন, সুন্দরপুর থানা। যারা ছিল রক্ষক, তারাই পরিণত হয়েছিল ভক্ষকে। তাদের ইউনিফর্মের আড়ালে চলত রুটিন মাফিক দুর্নীতি আর অবিচারের এক অলিখিত রাজত্ব। বিশেষত শহরের প্রধান প্রবেশপথের চেকপোস্টগুলো ছিল তাদের চাঁদাবাজির আখড়া। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত দূর দূরান্ত থেকে আসা মালবাহী ট্রাক এবং অন্যান্য পণ্যবাহী যানবাহন দেখলেই তাদের চোখ ঝকমক করে উঠত। চালক এবং সহকারীরা ভয়ে সিঁটিয়ে থাকত। ট্রাক থামানো মাত্রই পুলিশ কনস্টেবলরা তীড়ে আসত। প্রথমে কাগজপত্র পরীক্ষার নামে অহেতুক দোষ ধরা হতো। এই কাগজটা চলবে না, আপডেটেড পারমিট কোথায়, ওভারলোডিংয়ের জরিমানা দিতে হবে, অজুহাত শত শত। আসল উদ্দেশ্য একটাই, চাঁদা। টাকার অঙ্কটা নির্দিষ্ট ছিল না। ইন্সপেক্টর থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যার যেমন খুশি চেয়ে বসত। এক ট্রাক ড্রাইভার কাসেম সেদিন প্রায় কেঁদে ফেলেছিল। তার ট্রাকে ছিল টাটকা মাছ, যা নির্ধারিত সময়ের মধ্যে বাজারে পৌঁছানো আবশ্যক। ইন্সপেক্টর তার কাছ থেকে যা চাঁদা চেয়েছিল তা দিলে তার সারাদিনের পরিশ্রম বৃথা যেত। সে কাকুতি মিনতি করল, স্যার, গরিব মানুষ, ঘরে বাচ্চা অসুস্থ, দয়া করেন। জবাব এসেছিল এক নির্দয় হাসিতে, দয়া? থানায় চাকরি করতে এসেছিস দয়া দেখাতে? টাকা দে, নয়তো ট্রাক সিজ হবে, আর জেল খাটতে হলে তোকে তো উল্টো খরচ দিতে হবে। কাশেম জানে বেশি কথা বলার অর্থ আরও বেশি নির্যাতন। এর আগেও প্রতিবাদ করতে গিয়ে চালকরা নির্মম মার খেয়েছিল, ট্রাক সিজ হয়েছিল এবং মিথ্যে মামলায় জেলে পচেছিল। তাদের এই অসহায়তার সুযোগ নিয়েই সুন্দরপুরের পুলিশ দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছিল। চাপে মুখে পড়ে দিনের পর দিন ট্রাক ড্রাইভাররা তাদের কষ্টের উপার্জন থেকে চাঁদার টাকা গুঁজে দিত রক্ষকের পকেটে আর দীর্ঘশ্বাস ফেলে গন্তব্যের দিকে রওনা দিত। তাদের ভরসা করার কেউ ছিল না। এই ব্যবস্থাটি এত গভীরে গেঁথে গিয়েছিল যে এর শিকড় খুঁজে বের করা প্রায় অসম্ভব ছিল। কারণ এই দুর্নীতির রথের সারথি শুধু স্থানীয় পুলিশ ছিল না, ছিল আরও অনেক বড় বড় মুখোশধারী রাজনীতিবিদ, যাদের হাত পুলিশদের মাথার উপর ছায়া দিয়ে রেখেছিল।
চাঁদার টাকা সবার মধ্যে সমানভাবে ভাগ হতো, পুলিশের পদাধিকারী থেকে শুরু করে সেই সব অদৃশ্য ক্ষমতার লোক পর্যন্ত। ঠিক এই সময়ই সুন্দরপুর পেল তার নতুন অভিভাবককে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুস্কান। মুস্কানের জীবন এক কঠিন সংগ্রামের গল্প। এক দরিদ্র পরিবারে তার জন্ম। ছোটবেলা থেকেই অভাব তার নিত্য সঙ্গী ছিল, কিন্তু দারিদ্র্য তার স্বপ্নের পথে বাধা হতে পারেনি। দিনে টিউশনি করে আর রাতে হ্যারিকেনের আলোয় জেগে থেকে সে পড়াশোনা করত। শত বঞ্চনার প্রতিকূলতা জয় করে সে আজ বিসিএস পাশ করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তার পোস্টিং হয়েছে সুন্দরপুরে। মুস্কান যেদিন ডিএম হিসেবে শপথ নিয়েছিল, সেদিন সে নিজের কাছে একটি কঠিন প্রতিজ্ঞা করেছিল, যে জেলায় সে দায়িত্ব নেবে সে জেলার সব দুর্নীতি, সব অন্যায় এবং সকল বঞ্চনার মনে আঘাত হানবে, ন্যায় প্রতিষ্ঠা করবে। তার কাছে আইন ছিল পবিত্র আর মানুষের অধিকার ছিল অলঙ্ঘনীয়। সুন্দরপুরে এসে মুস্কান তার কাজ শুরু করল এক নতুন উদ্যমে। তার সততা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং মানুষের প্রতি সহানুভূতি অল্পদিনেই তাকে জেলার মানুষের কাছে এক আস্থার প্রতীক করে তুলল। সুন্দরপুর যেন তার ছায়ায় ধীরে ধীরে শান্ত হতে শুরু করল। অবৈধ নির্মাণ, সরকারি কাজের দুর্নীতি সবকিছুতেই লাগাম পড়াতে শুরু করল মুস্কান। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছিল। কিন্তু মুস্কান তখনও জানত না তার নাকের ডগায় থাকা পুলিশ প্রশাসন কতটা গভীর অন্ধকারে ডুবে আছে। একদিন জেলা প্রশাসনের মাসিক বৈঠকের পর মুস্কান তার অফিসের ব্যক্তিগত সহকারীকে ফাইল গোছানোর ফাঁকে একটি অদ্ভুত গুঞ্জন শুনতে পেল। সহকারীটি তার বন্ধুর সাথে ফিসফিস করে কথা বলছিল, জানো তো, কাল রাতেও ট্রাক ড্রাইভারদের কাছ থেকে প্রায় লাখখানেক টাকা চাঁদা তুলেছে আমাদের থানার পুলিশ। মুস্কানের হৃৎপিণ্ড যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। যেই প্রশাসনকে নিয়ে সে সুন্দরপুরকে ভালো রাখতে চাইছিল, সেই রক্ষকরাই এমন ভয়ঙ্কর দুর্নীতিতে জড়িত। তার মনে হলো কেউ যেন তার মাথার ওপর থেকে আকাশটা সরিয়ে নিয়েছে। তার সারা শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। সঙ্গে সঙ্গে মুস্কান তার সহকারীকে ডেকে জানতে চাইলেন। প্রথমে ইতস্তত করলেও মুস্কানের দীর্ঘ প্রশ্ন এবং আশ্বাস শুনে সহকারীটি সব খুলে বলল। সে বলল যে পুলিশ দীর্ঘদিন ধরে এই কাজ করছে এবং ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। সে আরও জানালো যে এই চাঁদাবাজির পেছনে বড় রাজনৈতিক প্রভাব আছে। মুস্কানের চোখে আগুন জ্বলে উঠল। তার সংগ্রামী জীবনের প্রতিটি কষ্ট যেন এই অন্যায়কে আরও কঠিনভাবে আঘাত হানতে প্ররোচিত করল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যদি এই কথা সত্য হয় তবে এর কঠিনতম বিচার হবে। এই পুলিশদের ক্ষমতা আর তাদের মাথার উপরের ছায়া কোনোটাই তাদের বাঁচাতে পারবে না। মুস্কান জানত এই দুর্নীতি ধরতে হলে তাকে প্রচলিত পথে এগোলে চলবে না। পুলিশেরা এত সাবধান যে বাইরের কোনো লোক বা অন্য কোনো সরকারি অফিসারকে দেখলে তারা মুহূর্তেই নিজেদের কাজ গুছিয়ে নেবে। প্রমাণ সংগ্রহের জন্য প্রয়োজন ছিল একটা গভীর চাল, একটি চরম ঝুঁকি।
পরদিন ভোরে সূর্য ওঠার আগেই মুস্কান এক অচেনা বেশ ধারণ করলেন।
কাঁধের ব্যাগ, তেলচিটে টি শার্ট, পুরনো প্যান্ট আর মুখে ক্লান্তির ছাপ। মুস্কান এখন আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নন, তিনি এক সাধারণ দুশ্চিন্তাগ্রস্ত ট্রাক ড্রাইভার। এক বিশ্বস্ত মাধ্যম থেকে ভাড়া করা একটি পণ্যবাহী ট্রাকে তিনি নিজেই স্টিয়ারিং ধরলেন। ট্রাকের ইঞ্জিন গর্জে উঠল। সুন্দরপুরের প্রধান সড়কের দিকে ধীরে ধীরে এগিয়ে চলল মুস্কানের ছদ্মবেশী ট্রাক। বুকের মধ্যে এক অজানা উত্তেজনা আর ভয় মেশানো অনুভূতি। সে জানে এই পথটা এখন তার জন্য এক অদৃশ্য ফাঁদ। কিছুদূর এগোতেই সেই পরিচিত চেকপোস্ট। ভোরের আবছা আলোয় দেখা গেল রাস্তার উপর লোহার ব্যারিকেড। কাছে যেতেই দুজন কনস্টেবল ইশারা করল থামার জন্য। মুস্কান ব্রেক চাপলেন। ট্রাক থামতেই একজন হৃষ্টপুষ্ট কনস্টেবল এসে দরজার নক করল। এই ড্রাইভার, নাম, কাগজপত্র দেখা। মুস্কান অত্যন্ত শান্তভাবে সামান্য জড়তা নিয়ে ট্রাক থেকে নামলেন। তিনি তার ভ্যানিটি ব্যাগ নয়, বরং ট্রাকে প্রস্তুত করে রাখা পুরনো কাগজপত্র কনস্টেবলের হাতে দিলেন। কনস্টেবল দ্রুত চোখ বুলিয়েই মুখ বাঁকাল। ঠিক সেই মুহূর্তে সেখানে এলেন ইন্সপেক্টর লিটন। ইনিই ছিলেন চাঁদাবাজির মূল হোতা। তার চোখে ছিল এক ধরনের অহংকার, যেন সে আইন নয়, বরং আইনের ঊর্ধ্বে প্রাকা এক অঘোষিত রাজা। লিটন কাগজগুলো হাতে নিল, তীক্ষ্ণ দৃষ্টিতে মুস্কানের দিকে তাকাল। মুস্কান চোখে চোখ না রেখে মাটির দিকে তাকিয়ে রইলেন, পুরোপুরি এক ভীত সাধারণ ট্রাক চালকের ভঙ্গিতে। লিটন কাগজগুলো ছুড়ে দিল, বলল,
এই সব কাগজ চলবে না, আপডেট কাগজ দেখা, আপডেট।
মুস্কান অত্যন্ত বিনীতভাবে বললেন,
স্যার, আমার সব কাগজ তো আপডেট, আপনি একটু ভালো করে চেক দেন। গরিব মানুষ স্যার, দয়া করেন।
এই দয়া শব্দটাই যেন লিটনকে খেপিয়ে তুলল। একজন সাধারণ ড্রাইভার তার কাজে ভুল ধরছে।
কি, তুই আমাকে শিখাবি কাগজ দেখা? বেয়াদব কোথাকার!
লিটনের চোখের চাহনি পাল্টে গেল। সে মুস্কানের দিকে এগিয়ে এসে চাঁদা দাবি করল, এক বিশাল অঙ্কের টাকা। মুস্কান এবার সামান্য প্রতিবাদ করলেন।
আমি কেন চাঁদা দেব? আমার সব কাগজ তো আপডেট।
এই কথা শুনে ইন্সপেক্টর লিটনের ক্রোধ যেন চরমে পৌঁছল। তার মাথায় তখন ক্ষমতার উন্মাদনা। সে ভুলে গেল তার সামনে কে দাঁড়িয়ে আছে, ভুলে গেল আইনের সীমা। পরের মুহূর্তে ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা। ইন্সপেক্টর লিটন সব শক্তি দিয়ে মুস্কানের গালে সজোরে থাপ্পড় মারল। মুস্কানের কানে তালা লেগে গেল, তার গাল জ্বলে উঠল, কিন্তু তার ভেতরে ডিএম তখন জাগ্রত হল। এই মুহূর্তে সে আর ছদ্মবেশী ড্রাইভার নয়, সে একজন ডিএম যার উপর হাত উঠেছে। মুস্কান নিজেকে সংবরণ করলেন। তিনি বুঝতে পারলেন এই আঘাতটা কেবল তার গালে নয়, এটা সুন্দরপুরের সাধারণ মানুষের ওপর করা অত্যাচারের প্রতীকী আঘাত।
মুস্কান শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন,
আপনারা এই অন্যায় করতে পারেন না ইন্সপেক্টর।
শুরু হল বাগবিতণ্ডা। মুস্কান যত শান্ত থাকার চেষ্টা করছিলেন, লিটন তত বেশি খেপে যাচ্ছিল। সে মুস্কানকে ধাক্কা দিল এবং শেষমেশ তার ট্রাকের চাবিও কেড়ে নিল। লিটন হুঙ্কার দিল,
এই ট্রাক এখন সিজ, চল থানায়, দেখবি কত ধানে কত চাল।
মুস্কান বাধা দিতে চাইলে লিটন তাকে অ্যারেস্ট করার হুমকি দিল। মুস্কান একবার তার আঘাতপ্রাপ্ত গাল স্পর্শ করলেন। তার চোখ দিয়ে তখন জল নয়, আগুন ঝরছিল। তার প্রতিশোধের স্পৃহা, ন্যায় প্রতিষ্ঠার প্রতিজ্ঞা বহুগুণ বেড়ে গেল। তিনি আর কোনো কথা বললেন না। মাথা নিচু করে তিনি থানায় যাওয়ার জন্য প্রস্তুত হলেন। ডিএম মুস্কান কি থানায় গিয়ে তার পরিচয় প্রকাশ করে দেবেন, নাকি তিনি আরও গভীরে যেতে চান, যেখানে এই দুর্নীতির শিকড় প্রথিত? তার পরের পদক্ষেপ কি হবে, যাই দুর্ধর্ষ পুলিশদের মুখোশ খুলে দেবে? মুস্কান ধীর পায়ে থানার দিকে এগিয়ে গেলেন। পেছনে ইন্সপেক্টর লিটন বিজয়ীর হাসি নিয়ে তার সিজ করা ট্রাক নিয়ে আসছে। লিটন তখনও জানে না সে কাকে এত বড় অপমান করেছে। তার অহংকার তাকে অন্ধ করে রেখেছিল। থানার ভেতরে ঢুকতেই মুস্কান দেখলেন পরিবেশটা থমথমে, যেন এক অচল আয়তনের নীরবতা। ডিউটি অফিসারের চেয়ারে বসা কনস্টেবলকে তার মনে হল লিটনেরই যেন প্রতিচ্ছবি, ক্ষমতার এক অহংকারী প্রদর্শনী। মুস্কান ডিউটি অফিসারের কাছে গিয়ে শান্ত অথচ স্পষ্ট স্বরে বললেন,
আমার নাম মুস্কান। ইন্সপেক্টর লিটন আমার ট্রাক অন্যায়ভাবে সিজ করেছে এবং আমার ওপর হাত তুলেছে। আমি চাই এর কারণ জানতে।
মুস্কানের কথা শুনে ডিউটি অফিসার সামান্য নড়ে চড়ে বসলেও তার চোখে কোনো উদ্বেগ ছিল না, ছিল এক ধরনের উন্নাসিক ভাব। সে ইনিয়ে বিনিয়ে বলতে শুরু করল, দেখুন ম্যাডাম, মানে বোন, ইন্সপেক্টর লিটন, তিনি এমন কাজ করতে পারেন না। নিশ্চয়ই আপনার কাগজে কোনো বড় ত্রুটি ছিল। তিনি অনেক ভালো লোক স্যার, আপনি হয়তো ভুল বুঝেছেন। মুস্কান বুঝতে পারলেন এই ডিউটি অফিসার ওই দুর্নীতির চক্রের অংশ। সে এখন লিটনকে বাঁচানোর জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছে। মুস্কানের রাগ চাপা রইল না, কিন্তু তিনি তার আসল পরিচয় প্রকাশ করলেন না। তিনি জানতে চাইলেন,
আমি কোনো অজুহাত শুনতে চাই না। অন্যায়ভাবে সিজ করা ট্রাকে আমার জরুরি মালামাল আছে। হয় আমার ট্রাক ফেরত দিন, নয়তো ইন্সপেক্টর লিটনের বিরুদ্ধে একটি অভিযোগ লিখুন।
ঠিক সেই সময়ই থানায় প্রবেশ করলেন এসএইচও হামিদ। হামিদের প্রবেশ এক ধরনের চাপা উত্তেজনা সৃষ্টি করল। ডিউটি অফিসার দ্রুত উঠে দাঁড়িয়ে তাকে সব কথা জানাল। এসএইচও হামিদ তার অভিজ্ঞ চোখে মুস্কানকে আপাদমস্তক একবার নিরীক্ষণ করলেন। তিনি মুস্কানের মুখের আঘাতটা দেখতে পেলেন, কিন্তু তার ভঙ্গিতে কোনো সহানুভূতি ছিল না। তিনি মুস্কানের কাছে এলেন এবং বেশ কর্তৃত্বের সুরে বললেন,
কি হয়েছে আপনার, ইন্সপেক্টর লিটন?
সে আমার থানার শিরা অফিসার, অনেক ভালো মানুষ। আপনার কোথাও ভুল হচ্ছে ম্যাডাম।
মুস্কান এবার নিশ্চিত হলেন, এই দুর্নীতির শিকড় কেবল লিটন পর্যন্ত নয়, বরং এই থানার শীর্ষ কর্মকর্তাও এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই চক্রটা এতই মজবুত যে তারা দিনের আলোয় একজন ভুক্তভোগীর সামনে নির্লজ্জভাবে মিথ্যে বলে যাচ্ছে। মুস্কান দৃঢ়তার সাথে বললেন,
এসএইচও স্যার, আমি আর কোনো কথা শুনতে চাই না। ইন্সপেক্টর লিটন আমার ট্রাক অন্যায়ভাবে সিজ করেছে। আমি তার নামে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট করতে চাই।
হামিদ মুস্কানের চোখের দিকে তাকালেন। এই সাধারণ পোশাকের মেয়েটি এত সাহস পাচ্ছে কোথা থেকে? সে এত সহজে ছেড়ে দেবে না। হামিদের ঠোঁটে এক তাচ্ছন্যের হাসি ফুটে উঠল।
এফআইআর? ম্যাডাম, আপনার সব কাগজ নিশ্চয়ই ঠিক ছিল না। আর ইন্সপেক্টর লিটন একজন সরকারি কর্মচারী, কর্তব্যরত অবস্থায় তার বিরুদ্ধে আমরা কোনো এফআইআর লিখতে পারব না। তিনি আমাদের থানার অনেক ভালো একজন ইন্সপেক্টর। আপনি ভুল করছেন।
মুস্কান বুঝতে পারলেন তাদের আইনের ভয় নেই, বিচারের ভয় নেই। তারা নিজেদেরকে আইনের রক্ষক নয়, বরং আইন ভঙ্গকারী শক্তি মনে করছে। তাদের এই ঔদ্ধত্য মুস্কানের চোখে জল এনে দেওয়ার বদলে তার ভেতরের লোহাকে আরও মজবুত করল। মুস্কান আবারও এফআইআর করার দাবি জানালে এসএইচও হামিদ ধৈর্য হারালেন।
অনেক হয়েছে। আপনি শুধু শুধু আমার অফিসারের নামে বদনাম করতে এসেছেন। আপনার মতো কত লোক আসে যায়। আপনার ট্রাক সিজ করা হয়েছে, সেটা সঠিক কাজ হয়েছে। এবার এখান থেকে যান।
শুরু হল এসএইচও হামিদ এবং মুস্কানের মধ্যে তীব্র বাগবিতণ্ডা। মুস্কান আইনের কথা বললেন, কিন্তু হামিদ তার ক্ষমতার কথা বললেন। এক পর্যায়ে এসএইচও হামিদ দুইজন কনস্টেবলকে ইশারা করলেন। তাদের ইশারা পেয়ে কনস্টেবলরা এগিয়ে এসে মুস্কানকে রূঢ়ভাবে বললেন, চলেন বাইরে যান, নইলে কিন্তু অ্যারেস্ট করা হবে। মুস্কানকে তারা প্রায় ঘাট ধরে থানা থেকে বের করে দিল। মুস্কান অপমানিত এবং অপদস্থ হয়ে থানার বাইরে এলেন। গালের জ্বালা আর হৃদয়ের ক্ষত দুটোই তাকে গ্রাস করছিল। তিনি ধীর পায়ে শহরের দিকে হেঁটে চললেন। তার চোখ তখন জল, কিন্তু সে জল কষ্টের নয়, সে জল ছিল প্রতিজ্ঞা পূরণের তীব্র বাসনার। তিনি হাঁটতে হাঁটতে ভাবছিলেন, এই হল সেই সুন্দরপুর, যে শহরের দায়িত্বে আমি এসেছি, সেই শহরের প্রশাসনের এই হল গভীর অন্ধকার। একজন সাধারণ নাগরিক হিসাবে আমি ন্যায় বিচার চাইতে গিয়ে অপমানিত হলাম, ধমক খেলাম, ঘাট ধরে বের করে দেওয়া হলো। তাহলে দিনের পর দিন যে ট্রাক ড্রাইভাররা চাঁদা দিয়ে যাচ্ছে, তাদের কত বড় অসহায়তা। মুস্কানের মনে পড়ল তার গরিব বাবা মায়ের কথা, মনে পড়ল তার বিসিএস পরীক্ষার সময় রাত জেগে কাটানো প্রতিটি মুহূর্তের কথা। তিনি কেন ডিএম হয়েছেন? কেবল নিজের ভাগ্য পরিবর্তনের জন্য নয়, সাধারণ মানুষের ভাগ্য বদলানোর জন্য। আর আজ সেই সাধারণ মানুষের পক্ষ নিতে গিয়ে তিনি লাঞ্ছিত। মুস্কান তার বাসায় ফিরে এলেন। তার মুখমণ্ডল তখন এক শীতল স্থির সংকল্পে কঠিন। তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার অফিসিয়াল ডায়েরি খুললেন এবং লিখতে শুরু করলেন। তার হাতে তখন কোনো ছদ্মবেশী ড্রাইভারের পরিচয়পত্র ছিল না, ছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সিলমোহর ও ক্ষমতা। তিনি দ্রুত হাতে লিখলেন, এক,
ইন্সপেক্টর লিটন ট্রাক ড্রাইভারদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায়, কর্তব্যরত অবস্থায় একজন সাধারণ নাগরিককে মারধর করা এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার হুমকি। দুই, এসএইচও হামিদ ইন্সপেক্টর লিটনের দুর্নীতির সহযোগিতা, অন্যায়ভাবে সিজ করা ট্রাক ফেরত দিতে অস্বীকার এবং ভুক্তভোগীর এফআইআর না নিতে তাকে থানা থেকে ঘাট ধরে বের করে দেওয়া। তিন, অন্যান্য কনস্টেবল ও ডিউটি অফিসার প্রত্যক্ষভাবে চাঁদাবাজিতে সহযোগিতা এবং এসএইচও হামিদের অবৈধ কাজে সহায়তা। মুস্কান সবার নাম এবং তাদের অপরাধের তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধে তৎক্ষণাৎ সাসপেনশনের নির্দেশ দিলেন। প্রতিটি সাসপেনশন লেটারে তিনি নিজ হাতে সই করলেন। এই মুহূর্তে তার চোখ ছিল স্থির, হাত ছিল দৃঢ়। এই কাগজগুলো কেবল প্রশাসনিক নির্দেশ ছিল না, এগুলো ছিল ন্যায় বিচারের বজ্রাঘাত। পরদিন সকাল, সুন্দরপুরের আকাশে এক নতুন সূর্য উঠল, কিন্তু এই সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে নেমে এলো এক ভয়ঙ্কর ঝড়। মুস্কান তার নিজের গাড়িতে নয়, বরং জেলার এসপি পুলিশ সুপারের গাড়িতে চড়ে বসলেন। এসপি সাহেবকে তিনি রাতে পুরো ঘটনা জানাননি, শুধু বলেছিলেন গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি ইন হাউস ইনভেস্টিগেশনের জন্য তাকে সকালে থানায় যেতে হবে। মুস্কানকে সঙ্গী করে এসপি নিজেই সেই সুন্দরপুর থানার দিকে রওনা দিলেন, যেখানে গতকাল তাকে ঘাট ধরে বের করে দেওয়া হয়েছিল। গাড়িটি যখন থানার সামনে থামল, তখন সকালের রুটিন ডিউটি চলছিল। ইন্সপেক্টর লিটন এবং এসএইচও হামিদ নিজেদের চেম্বারে বসেছিলেন। এসপি সাহেবের গাড়ি দেখে দুজনেই উঠে বাইরে এলেন নিয়ম অনুযায়ী এসপিকে স্বাগত জানাতে। কিন্তু তারা যখন গাড়ির পেছনের সিট টেনে নামতে দেখলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুস্কানকে, তখন তাদের চোখ কপালে উঠল। গতকালের সেই ছদ্মবেশী ড্রাইভারই আজ তাদের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান। হামিদ এবং লিটনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল যেন। তারা অবাক, হতভম্ব এবং প্রচণ্ড ভীত চোখে মুস্কানের দিকে তাকিয়ে রইল। মুস্কান সরাসরি তাদের কাছে গেলেন। তার চোখ স্থির, মুখে কোনো হাসি নেই, কোনো রাগ নেই, আছে শুধু আইনের কাঠিন্য। তিনি প্রথমে এসএইচও হামিদের দিকে তাকালেন।
এসএইচও হামিদ, গতকাল আপনি আমাকে বলেছিলেন আপনার থানায় কোনো এফআইআর লেখা হবে না। আজ আমি নিজে এসেছি এফআইআর লিখতে নয়, আপনারা যেন আর কোনো দিনও এফআইআর লেখার যোগ্য না থাকেন সেই ব্যবস্থা করতে।
তিনি এসপির দিকে তাকালেন। এসপি এতক্ষণে সব বুঝে গিয়েছিলেন। তিনি নীরবে তার ডিএমকে সমর্থন জানালেন। মুস্কানের পর ইন্সপেক্টর লিটনের দিকে ফিরলেন। লিটন ভয়ে কাঁপছিল। মুস্কান তার ব্যাগ থেকে সাসপেনশন লেটারগুলো বের করলেন।
ইন্সপেক্টর লিটন, কাল আপনি এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে তার কর্তব্য পালন থেকে বিরত রাখার চেষ্টা করেছেন, তাকে মারধর করেছেন এবং ট্রাক ড্রাইভারদের কাছ থেকে চাঁদাবাজির মতো জঘন্য অপরাধে লিপ্ত। আপনি এখন থেকে সাসপেন্ড। এসএইচও হামিদ, আপনি এই সব দুর্নীতিকে সমর্থন করেছেন এবং একজন ভুক্তভোগীকে থানা থেকে ঘাড় ধরে বের করে দিয়ে ন্যায় বিচারের পথ রুদ্ধ করেছেন। আপনিও সাসপেন্ড।
এক লহমায় পুরো থানার পরিবেশ পাল্টে গেল। থানার ভেতরে থাকা অন্য কনস্টেবল এবং ডিউটি অফিসাররাও ভয়ে চুপসে গেল। মুস্কান একে একে সব দুর্নীতিগ্রস্ত অফিসারের সাসপেনশন লেটার এসপিকে দিয়ে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিলেন। এরপর মুস্কান সাংবাদিকদের সামনে এলেন। তিনি তার আঘাতপ্রাপ্ত গালটি দেখালেন এবং গতকালের পুরো ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরলেন।
এই ঘটনার ভিত্তিতে ইন্সপেক্টর লিটন, এসএইচও হামিদ এবং তার সহকারী দুর্নীতিগ্রস্ত পুলিশদের বিরুদ্ধে সরকারি অর্থ আত্মসাৎ এবং একজন সরকারি কর্মকর্তাকে মারধরের দায়ে কঠোর মামলা দায়ের করা হল। প্রভাব খাটানোর সব চেষ্টা ব্যর্থ হল মুস্কানের দৃঢ়তার কাছে। মামলার দ্রুত নিষ্পত্তি হল এবং দুর্নীতির সব প্রমাণ দাখিল হওয়ার পর তাদের দশ বছরের সশ্রম কারাদণ্ড হল। ট্রাক ড্রাইভাররা এই খবর শুনে উল্লাসে ফেটে পড়ল। তাদের এতদিনকার চাপা কষ্ট দূর হল। তারা দল বেঁধে মুস্কানের অফিসের সামনে এসে তাকে স্যালুট জানালো। সুন্দরপুরের সকালে আবারও শান্তি ফিরে এলো। এবার সেই শান্তি কেবল বাহ্যিক নয়, বরং তার গভীরে। ডিএম মুস্কানের বলিষ্ঠ পদক্ষেপে ন্যায় বিচার প্রতিষ্ঠা হল, তার প্রতিজ্ঞা পূরণ হল। ফেসলেস ভিডিওর এই গল্পে পারিবারিক প্রেম সরাসরি না থাকলেও মুস্কানের দরিদ্র পরিবারের প্রতি টান এবং সাধারণ মানুষের জন্য ন্যায় প্রতিষ্ঠার যে দৃঢ় সংকল্প, সেটাই ছিল তার সবচেয়ে বড় অনুপ্রেরণা।